কোটে রে ফগলুর মাও, এ ফগলুর মাও, এই শালি মন্দির বেটি, হ্যাঁ, গরুটা খাবারে দেয় নাই, হ্যাঁ, একটা পোয়ালের আটিও কাটি দেয় নাই। এই শালি মন্দির বেটি সারাদিন কোটে কোটে যে ঘুরি বেড়ায়, কোন নাঙ্গের বাড়ি বাড়ি যে ঘুরি বেড়ায়, মুই তো কিছুই বোঝং না। বাপরে বাপ, গরুটা ভুসি, হ্যাঁ, একটা কারিয়াও কাটি দেয় নাই। কোটে রে ফগলুর মাও, এ ফগলুর মাও।
কেনে বাড়িতে আসতে নাই আসতে, হ্যাঁ, একবারে বুড়ে গরুগুলের নাখান, বুড়ে আড়িয়ার নাখান, একবারে চিকরিয়া চিকরি শুরু করি দিছেন, একবারে বাড়িটা মাথাত তুলি ছাড়ি দিছেন। কেনে কি হইছে তোমার, এত চিকরিয়া চিকরি করেন যে কে?
এ শালি মন্দির বেটি, তুই সারা দিনটা বাড়িত না থাকি তুই কোন নাঙ্গের বাড়ি ঘুরবে যাস, হ্যাঁ? গরুটা খাবার দিস নাই কেনে, হ্যাঁ? একটা কারিয়া কাটি দিস নাই কেনে?
কেনে তোমরা এতক্ষণ চিকরিয়া চিকরি না করি, তোমরা তো নিজে একটা কারিয়া কাটি দিবের পাইনেন, হ্যাঁ?
এ ফগলুর মাও, ঈদ আর আসি গেছে, বুঝছিস? কোরবানি ঈদ এবার আসি গেছে, এবার কিন্তু টাকা পয়সা নাই, গরু টরু আর কিনবার পাওয়ার নাং। এই গরুটা তুই ভাল করি খাওয়া, এইটা এবার কোরবানি দেমো, বুঝছিস? এইটা কোরবানি দেমো, তুই কারিয়া টারিয়া ভুসি টুসি ভাল করি খাওয়াও।
এ জারুয়া গোলাম, এ মরা, তোর মাথা টাথা ঠিক আছে, হ্যাঁ? এটা মোর বাপের বাড়ি থাকি আনছুং এটা গরু, হ্যাঁ, এই যে এই গরুটা আমি আদি আনছুং, আর সেই গরুটা তুই কেমন কোরবানি দিবে চাইস রে, হ্যাঁ? এ ডেকুয়া গোলাম, তোর কি মাথা ঠিক আছে? এটা মোর বাপের বাড়ির গরু, এই গরুটা আমি কোরবানি দেম?
এ শালি মন্দির বেটি, কেসের গরু আদি, হ্যাঁ, কেসের গরু আদি? তোর বাপের বাড়ি থেকে গরু আনছিস, এই গরুটা ফির কেসের আদি হয়? মুই অত ফেদলা পারবে পাবার নাং, এবার টাকা নাই, এবার এই গরুটাই কোরবানি দেম। মুই মেলা চিন্তা ভাবনা করি দেখছুং, তুই ভাল করি এই গরুটা পোয়াল টোয়াল খাওয়া, বুঝছিস?
এ জারুয়া গোলাম, এ মরা, মানুষের গরুক দেখি তোর লোভে মানে না, হ্যাঁ? নিজের টাকা দিয়ে কিনি আনি কোরবানি দিয়ার পাইস নে, তোর যদি কোরবানি দেওয়ার এতই শখ, নিজের টাকা দিয়ে কোরবানি দেবো। মোর বাপের বাড়ি থেকে মুই গরুটা আদি আনছুং, আর এই গরুটার উপর তোর নজর পড়ছে, লোভ পড়ি গেছে, হ্যাঁ, তুই এইটাই কোরবানি দেবু, দিয়ে দিয়ে একখানে কোরবানি তুই দেখুন কেমন পাইস, হ্যাঁ? তুই খালি গরুটার কাছে খালি হাত দিয়ে দেখিস।
এ শালি মন্দির বেটি, তোর বাপের ওটে যে এলাম মুই ডিমেনের টাকা 50,000 টাকা পাং, সেই টাকার খবর কি? হ্যাঁ, সেই টাকা দেছে এলাম? মোর তো প্ল্যান আছে, ওই টাকা নিয়ে এবার কোরবানি দেম। আর তোর বাপ মোক ঘুরাইছে, কাইলো গেছলুং, হ্যাঁ, কয় যে বাবা টাকা নাই, টাকা নাই। তা কি করিম? এই গরুটাই কোরবানি দেম। এ শালি মন্দির বেটি, তুই আর কিচ্ছু কবা না, তুই যে আর একটা কথা কইস, তারপরে কিন্তু বুঝছিস তো, কিন্তু মেশিন স্টার্ট দেম, বুঝিস নাই?
এ জারুয়া গোলাম, এ মরা, তুই আর কেসের ডিমান্ডের টাকা পাবু? মোর বাপ তোক যতগুলেক দেছে, এলে তো মেলা হয়ে গেছে। তুই একটা নাতুর মানুষ, তোক যে এতগুলেক দেছে, এইটা তো তোর ভাগ্য। তুই তারপরও মুই মোর বাপের বাড়ি থেকে এই গরুটা আদি আনছুং, তুই তাই বলে তুই এই গরুটা কোরবানি দেবু? এ তোর মাথা টাথা ঠিক আছে, হ্যাঁ? আদি গরু কেমন তুই কোরবানি দেবু? এই আদি গরু কোরবানি দিলে তোর কোরবানি কি কবুল হইবে রে জারুয়া গোলাম, এ জারুয়া গোলাম?
এ শালি মন্দির বেটি, কোন কোরবানি কবুল হইবে আর কোন কোরবানি কবুল হবার নাই, সেটা মুই ভাল করি জানং। আর তোর বাপে যে এবার, হ্যাঁ, একটা একেবারে আরিয়া গরু কিনছে, বাজারে সেরা গরুটা যে কিনি আনছে, হ্যাঁ, তোর বাপে যে ফের সুদের টাকা, হ্যাঁ, সুদের টাকা দিয়ে যে গরু কিনছে, তোর বাপের তাহলে কি ওইটা কোরবানি হইবে? তোর বাপের যদি কোরবানি হয়, মোর কেনে হবার নাই রে? এ শালি মন্দির বেটি, মোর কেনে কোরবানি হবার নাই? মুই এইটাই কোরবানি দেম এবার।
তোর বাপ, হ্যাঁ, ডিমান্ডের টাকা বাকি থুয়ে তোর বাপ কোরবানি দেবে, এইটা তোর হালাল হইবে? হ্যাঁ, তো মোক টাকা দিলে, মোক যদি ডিমান্ডের 50,000 টাকা দিলে, তাহলে তো মুইও কোরবানি দিনুং হয়। তাহলে কিসের এল্লা আদি আদি করিস না, বুঝছিস? আদি আদি করিস না, কোনো আদি নাই, বুঝছিস? এই এত কষ্ট করি পোয়াল ভুসি খয়া টয়া, হ্যাঁ, তুই এ সেটের বাচ্চা হইবে, এই বাছুর ফির মুই তোর বাপের বাড়ি পাঠে দেম। হ্যাঁ, মোক অত বোকা পাছিস তুই? অত ক্যাসেট না বাজাস, বুঝছিস? আর বেশি কথা কইস নে, ভাল করি পোয়াল টোয়াল খাও, এবার এইটাই কোরবানি দেম।
এ জারুয়ে গোলাম, মোর বাপের বাড়ি থাকি এই গরুটা মুই বাপ মাক কয়া টয়া আদি আনছুং দেখি মুই কি চোরের ঘর ছাগল আদি দিছুং নাকি? হ্যাঁ, তোর এই গরুটার উপরে লোভ, তুই এইটাই বেলে কোরবানি দিবু। অত কোরবানি কোরবানি করিস কেনে? তোর টাকা নাই, তুই এবার কোরবানি না দিবু, পরের বার তোর টাকা আইবে, তুই পরের বার দিস। তেং তুই এই গরুটার উপর থাকি তোর চোখের নজরটা সরা, বুঝছিস? কারণ এটা আদিয়ালা গরু, হ্যাঁ, এটা আদি।
এ শালি মন্দির বেটি, আদি আদি করিস না, বুঝছিস? মেশিন কিন্তু স্টার্ট দেম, যদি মেশিন এবার স্টার্ট দেং না, আকে তোর ডিবিসিএল ফাটে দেম। কেসের আদি গরু? হ্যাঁ, এটা মোরে গরু, মোরে ডিমান্ডের টাকার গরু, আর তুই আদি আদি করিস, হ্যাঁ? তুই খালি আর একবার আদি আদি কইলে এবার কিন্তু তোর হালুয়া টাইট করি দেম, বুঝছিস? মোর ডিমান্ডের টাকার থাকি গরু, মুই এইটাই কোরবানি দেম। কার কি করার আছে ডাকে আনিস তো। যা, তোর বাপক কইস যে কোরবানি দিছে, এখন তোর বাপ মোর কি রে, হ্যাঁ? এই শালি মন্দির বেটি, আর যদি আর একবার কথা কইলে তোর কিন্তু ব্যারেল ফেলাইম, বুঝছিস? একবারে আমি কঠিন মেশিন স্টার্ট দেম, একবারে হ্যান্ডেল ছাড়া স্টার্ট দেম, বুঝছিস? চুপচাপ হয়ে থাকবো।